আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর চলে এলাম সব সময়ের মতোই নতুন ভিডিওতে। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন সারাফাত শারিফা খেলতেছে, আর বিয়ে শাদী তো মোটামুটিভাবে শেষ পর্যায়ে, মানে ছেলে বাড়ির অনুষ্ঠান অত বেশি থাকেও না, মেয়ে বাড়িতে বেশি অনুষ্ঠান থাকে কাবিনের সময় বিশেষ করে। কি যেন বলে, মেয়ে পক্ষের অনুষ্ঠানগুলোই বেশি থাকে। তো আবার যদি বউ আমাদের বাড়িতে নিয়ে আসতে পারতাম তাহলে অনেক অনুষ্ঠান টনুষ্ঠান থাকতো। তো আমরা হচ্ছে সবাই এগুলো বিছাই টিছাই রাত্রের বেলা ঘুমাইছি। এখন হচ্ছে এগুলো আবার সব কিছু গোছগাছ করতে হবে, গোছগাছ না করলে তো আসলে হবে না। তো দেখেন আমি, সারাফাত, শারিফা সবাই হচ্ছে গিয়ে হ্যাঁ টুকুর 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 নাচতেছি, মানে মজা করতেছিলাম আর কি, ভাস্তা ভাস্তি আমি সবাই মজা করতেছিলাম। ভাইয়ের বিয়ের আনন্দ এখনও আছে, এখনও আনন্দ করতেছি। যাই হোক, অনুষ্ঠানে কে কি দেখলেন, কেমন দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর সারাফাত শারিফা দুজনেই ওর বাবার বিয়েতে অনেক হ্যাপি ছিল। ওরা তো এখনও বিয়ে শাদী আসলে বুঝে না। ভাইয়ের হলুদের জন্য যখন কেক আনছিলাম তখন ওরা দুজন ভাইয়ের হলুদের কেক দেখে বলতেছিল যে আজকে বাবার জন্মদিন, আজকে বাবার বিয়ের দিন, দুই দিনই আজকে। মানে এটা শুনে তো হাসতে হাসতে আমাদের ঘরের সবাই পেট ব্যথা উঠে গেছে যে ওরা কি বলে। তো ঘরের মধ্যে অনেক কাজ আর মানুষ হচ্ছে আমি একা, ভাবিও আছে, ভাবি তো আসলে রান্নাঘরের দিকটা সামলায়, তো অন্যান্য কাজগুলো হচ্ছে আমার সামলাইতে হয়। তো সব কিছু মিলাইয়া অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটতেছে। মেহমান অতিথি এখন আর তেমন কেউ নাই, আমরাই আছি, ওইভাবে মানুষজন নাই ঘরে। ফুপু আছে, খালা আছে, এই আছে, আর এছাড়া আর কেউ নাই। আর হচ্ছে আমার ভাবির বাবার বাড়ি থেকে যে মেহমান আসছিল, মাওইমা আর ভাবির ভাগ্নি, এই দুইজন আছে। তো ওরা হচ্ছে গিয়ে থাকবে, একদিন বা দুই দিন থাকবে, থাকলে দিন হচ্ছে গিয়ে থাকার পরে ওদেরকে বিদায় দিব। ওরা মামার বিয়ে খাইতে আসছে। চিন্তা ভাবনা করছি যে ওদেরকে একটু জামা কাপড় কিনে দিব, কারণ মামার বিয়ে খাইতে আসছে। যেমনই হোক যদি একটু জামা কাপড় পায় তাহলে অন্তত পক্ষে নিজের শ্বশুর বাড়ির মানুষদেরকে বলতে পারবে যে খালার দেবরের বিয়েতে যায় জামা কাপড় পাইছি, মানে এরকম একটা এই খুশিটা কিন্তু অনেক বেশি খুশি। সেই জন্য হচ্ছে গিয়ে চেষ্টা করতেছি। আর অনুষ্ঠান গায়ে হলুদটা যেহেতু ছাদের মধ্যে করছি, সেই ক্ষেত্রে ছাদটা পরিষ্কার করাটা অনেক বেশি মানে আমাদেরই দায়িত্বের মধ্যে পড়ে। তো সেই জন্য ছাদও পরিষ্কার করে দিচ্ছি, আমি আর ভাবি মিলে দুজনে ছাদ পরিষ্কার করব। তো সবাই সাথেই থাকেন, ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটা তো একবার বলেই দিলাম, তারপরও আবার বললাম, একই কথা বারবার বলতেছি, আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। যাই হোক, মানে আমি বারবার একই কথা বলতেছি, নবদম্পতির জন্য অনেক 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 বেশি দোয়া করবেন। আসলে আপনাদের দোয়া ভালোবাসা ওদের নতুন জীবনের জন্য অনেক বেশি প্রয়োজন।
ময় মুরব্বীদের দোয়া ছাড়া তো কখনোই কোনো কিছু হয় না। এই গাছটা অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে দুব্বা ফুল গাছ। বৃষ্টির কারণে এটা একটু মানে জেতা হইছে, তাজা হইছে আর কি। বৃষ্টি ছিল যে কয়েকদিন, তখন তাজা হইছে। তো সবাই হচ্ছে গিয়ে নবদম্পতিকে অনেক বেশি ভালোবাসা দিবেন, অনেক বেশি দোয়া করবেন তাদের জন্য। আর তাদেরকে দোয়া করতে যাই আবার আমাদেরকে ভুলে যায়েন না, আমাদেরকেও দোয়া করবেন, আমাদেরকেও মনে রাখবেন, ভালোবাসা দিবেন, কারণ আপনাদের ভালোবাসা অনেক বেশি অনেক বেশি প্রয়োজন। কারণ আমরা যেহেতু আমাদের সব কিছু টুকিটাকি খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমাদের পাশে থাকলে আমাদের কাছে ভালো লাগে, আপনারা আমাদের সাথে থাকলে আমাদের কাছে ভালো লাগে। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
তো ভাবি হলো পরিষ্কার করতেছে। আর এইখানে দেখেন, মানে এই জায়গায় বেশি তেমন ময়লা নাই, ময়লা শুধু এই জায়গাটাতে আছে। এই জায়গাটার ময়লাটা পরিষ্কার করে ফেলি। হাই, ওই যে দেখেন মরিয়মরা চলে আসছে। হাই, কখন আসছো তোমরা? 2টা বাজে আইছো? খাইছো? আমাদের বাসায় আসবা? আচ্ছা, কে কে আসছে? ও আচ্ছা ঠিক আছে, থাকো, আসবো পরে। এই যে বট গাছের গোড়া, এটা
গল্লিতে ফালায় না গেলা, ময়লা গল্লিতে হালায় না।
ঠিক আছে।
কেন? হ্যাঁ, ওনারা গিফট দিয়ে দাও। ওনারা গিফট দিয়ে দাও।
এখন আর ভিডিও করতে হবে না।
রেখে দিন। কোন কোনা ঢুকছে দেখাইতে না।
মরিচ গাছ হইয়া মরিচ হইয়া পাকিয়ে গেছে বাবু।
দেখি, ওয়াও, কয়টা?
দুইটা মরিচ হইছে, মরিচ গাছে। কি হ্যাঁ মরিচ গাছ
দেখি মরিচ গাছ। এই দে, এই যে দেখ,
এই যে এই দুটো মরিচ হইয়া পাইকে হুগাই গেছে, শুকনো মরিচ হয়ে গেছে।
খাওয়ার লোকজন নাই, দুঃখে আহত হয়ে গেছে, মরে নাই অন্তে।
এই যে গাছের ফল পেয়ে নিলাম আমরা।
শুকনো মরিচ হয়ে গেছে, কাঁচা মরিচ থেকে।
হ্যাঁ, কাঁচা মরিচ পাইকে শুকনো মরিচ হয়ে গেছে।
তাই না মানে সিরিয়াল লতাদি তা দাঁড়া মারা দিয়ান।
শুভ সকাল। তো সবাইকে জানাই সকালবেলার শুভেচ্ছা। আমি হইল সকাল সকাল পানি ভাত খাইতে বসছি। সবার বাসার মধ্যে সবাই যে যার মতন করে খাওয়া দাওয়া করছে। তো আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে আমি আমার বড় ভাই দুজনে মিলে হইলো পানি ভাত খাইতে বসছি। পানি ভাত হলো, আপনারা যারা পানি ভাত খেয়ে অভ্যস্ত তারা কিন্তু জানেন গরুর মাংস দিয়ে পানি ভাত খাইতে খুবই মজা লাগে। পার্সোনালি আমার অনেক পছন্দ গরুর মাংসের সাথে পানি ভাত। এই জন্য আমি গরুর মাংস দিয়ে পানি ভাতটাই বেশি খাই, মানে ভাল লাগে আমার কাছে খাইতে।
লোকটা যাবে দেবো।
বেলা এই 10টা।
শারমিন যেই মরিচ নিছেন, ভাত পুরা লাল হয়ে গেছে।
তোমার নেই আগের বার তো খাই না, আগের মরিচ খেলে
মরিচের দাম 500-600 টাকা কেজি।
500-600 টাকা কেজি কিনলো।
ওরা ওরা
আচ্ছা শারিফা, শারিফা।
একটু পানি ছেড়ে
আবি তাবি থাক না। আপনারা এতদিন এটি খেয়াল করেন নাই? কি আপু কইলো যে ভাইয়া নাকি একবার আনছে শাক আনছে, আমি কি শাক আছে, এগুলা রসও তো খায়।
কলা গাছ পাতার রস খেলে শরীরে ই কমে যায়, কোলেস্টেরল কমে, তারপর হচ্ছে তোমার ডায়াবেটিস কমে।
এর লেগে তো আপনার ফুফু ডায়াবেটিস কি ফুফু না? ও হ্যাঁ,
বাতি টাতা নিও না, বাতি গার্মেন্টস মজবো না।
আমার শাক তুলতে অনেক ভালো লাগে। কি করবো আমার শ্বশুর বাড়িতে যদি গেছিলাম না, তখন দুই একদিন পর পর আমি বিশাল ঘুরে। ও আসলে আর ওই জায়গায় উঠাতে আরো বেশি ভালো লাগে। ধরেন দুই পাশে ক্ষেত, মাঝখানে হইছে মাটি কেটে ওই যে পথ হইছিল, ভালোই কাটছে।
শ্বশুর বাড়িতে দিনকাল কেমন যাচ্ছে?
সমস্যা হয়ে গেল আসলে ওর শরীর তো ভালোই থাকে না, ওই যে বর্ষায় পানি হইছে না, ওই পানি দিয়ে তো কাজ কাম করতে হয়, যেমন আসলে কাপড় চোপড় ধোয়া লাগে, ঘর বাড়ি ধোয়া লাগে, ওই কারণে ওর ঠান্ডা লেগে যেত আমার থেকে। ভালো ডাক্তার দেশের এমনি অত ডাক্তারখানা অনেক দূরে না, এই কারণে।
আচ্ছা ভাই, আর লাগবে না, এখন 1 মিনিট হয়ে গেছে না?
হুম।